দেখুন দেখুন, চোর গুন্ডা বলে কিছু নেই, মানে ডাকাত। আমাদের বাড়িতে এই বাচ্চাটা করা পঞ্চকোট, মানে এইটটি টু এইটটি থ্রি বিশাল ডাকাত।
হ্যালো বন্ধুরা, পুরুলিয়া ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। গত পর্বে আপনারা দেখেছেন আমরা বরাভূম স্টেশনে নেমে দুই দিনে অযোধ্যা পাহাড় ও সংলগ্ন স্পটগুলি ঘুরে দেখেছি। গত পর্বের এপিসোডটি যারা মিস করে গেছেন তারা ডেসক্রিপশন বক্সে দেওয়া অযোধ্যা পাহাড় ট্যুর গাইডের লিঙ্কটিতে ক্লিক করে দেখে নিতে পারেন। অযোধ্যা সার্কিট ভ্রমণ পর্ব সেরে আমরা বরাভূম স্টেশন থেকে ভোর ভোর লোকাল ট্রেনে চেপে কিছুক্ষণের মধ্যেই এসে নামলাম আদ্রা জংশন স্টেশনে। নেমে আগে থেকে বলে রাখা গাড়িতে চেপে এসে পৌঁছলাম আমাদের প্রথম স্পট গড়পঞ্চকোট রাজবাড়ির সামনে। বাংলায় গড় শব্দের অর্থ দুর্গ, পঞ্চ মানে পাঁচ এবং কোট মানে গোষ্ঠী। এই তিন শব্দের মেলবন্ধনে এলাকাটির নাম হয়েছে গড় পঞ্চকোট। প্রাচীন ঐতিহ্য হলেও রাজবাড়িটির রক্ষণাবেক্ষণ ভালোভাবে করা হয় না। এই রাজবাড়িটি স্থানীয়রা কাশিপুর রাজবাড়ি বলেন। দারোয়ানে থেকে জানলাম রাজবাড়ির অভ্যন্তরে এখনও রাজপরিবারের বংশধরেরা বসবাস করেন, তাই পর্যটকদের বাইরে থেকে ঘুরে দেখারই নিয়ম। এই রাজবাড়িটি ভারতের প্রাচীন রাজবাড়িগুলির মধ্যে একটি। বাংলার তেরোশো তেরো সালের গোড়ার দিকে মহারাজা দামোদর শেখর দ্বারা প্রতিষ্ঠিত এই রাজবাড়ি এবং সংলগ্ন এলাকাটি বর্তমানে পুরুলিয়ার মানভূম ব্লকের অন্তর্গত এবং আদ্রা রেলওয়ে স্টেশন থেকে খুবই কাছে। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমরা ক্ষয়িষ্ণু এই প্রাচীন ঐতিহ্য ঘুরে দেখলাম। তারপর আবার আমাদের গাড়ি ছুটে চলল পরবর্তী গন্তব্যের দিকে। পথে জয়চণ্ডী নামের ছোট্ট রেলওয়ে স্টেশন পার করে আমরা এসে থামলাম জয়চণ্ডী পাহাড়ের পাদদেশে। পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় একটি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট। বাচ্চাদের ও বড়দের মাউন্টেনিয়ারিং রক ক্লাইম্বিং কোর্সের প্রশিক্ষণের জন্য জয়চণ্ডী পাহাড়ের বেশ নাম আছে। ভোলে বাবা বলো, ভোলে বাবা বলো, ভোলে বাবা পার করেগা।
পার করেগা।
এই পুচকিকে নিয়ে, পুচকিকে নিয়েই না চলো। ভোলে বাবা বলো।
পার করেগা।
আমার দুই বছরের কন্যারত্নের একা একা কারো সাহায্য ছাড়া পাঁচশো সিঁড়ি টপকে জয়চণ্ডী পাহাড়ে উঠে বেশ একটা দৃষ্টান্ত স্থাপন করে ফেলায় আমরা বুড়ো বুড়িরা ওর পিছু পিছু হাঁটু ও কোমর ব্যথা অগ্রাহ্য করে চলে এলাম পাহাড়ের মাথায়। হিলটপের ওপর থেকে আদ্রা শহরটির অনেকটা দূর পর্যন্ত সুন্দর ভিউ পাওয়া যায় এবং হিলটপে অবস্থিত মা চণ্ডীর মন্দিরটিও ঘুরে দেখে নেওয়া যায়। হিলটপে পৌঁছে মন্দির দর্শন সেরে আমরা কিছুক্ষণ ফটোশ্যুট সেরে নিলাম। ফিরতি পথে স্থানীয় বাচ্চাদের থেকে স্বল্প মূল্যে শাল পাতায় বোনা সুন্দর সুন্দর কয়েকটি পাতার তোড়া সংগ্রহ করলাম। প্রায় সপ্তাহখানেক অবধি পাতাগুলি টাটকা ছিল বাড়ি ফেরার পরেও। জয়চণ্ডী পাহাড় ভ্রমণ সেরে আমরা পথমধ্যে দুপুরের মধ্যাহ্নভোজনও সেরে নিলাম। দুপাশে গাছগাছালিতে ভরা সুন্দর রাস্তার বুক চিরে আমাদের গাড়ি এবার ছুটে চলল গড়পঞ্চকোটের ধ্বংসাবশেষের দিকে।
খোকা ঘুমালো পাড়া জোড়ালো বর্গি এলো দেশে, বলে বলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে।
আমার ছোট্ট কন্যাকে খোকা ঘুমালো ছড়াটি শুনিয়ে প্রায়ই ঘুম পাড়াই, কিন্তু এই ছড়ার মধ্যে যে লুকিয়ে আছে গ্রাম বাংলার মানুষের কত কষ্টের কথা তা গড়পঞ্চকোট ভ্রমণ করে উপলব্ধি করলাম। সময়টা ছিল সতেরোশো শতকের মধ্যবর্তী। বাংলার বুকে তখন পরাক্রমশালী বর্গী ও মারাঠাদের প্রবল লুঠতরাজ চলত। বর্গীদের আক্রমণে গরিব গ্রাম্য চাষিরা ভয় ভয় প্রাণ হাতে করে বাঁচত। একদিকে বর্গীদের অত্যাচার, অন্যদিকে জমিদারের খাজনার প্রকোপ। তখনকার পল্লীগ্রামের মায়েদের মুখে মুখে তাদের বেদনার কথা তাই উঠে এসেছিল ঘুমপাড়ানি গানের মাধ্যমে। শিশুরা ঘুমিয়ে পড়ার পর নিস্তব্ধ রাত্রে আগমন ঘটত বর্গীদের। তাদের এই লুটপাটকে বুলবুলি পাখির ধান খাওয়ার সঙ্গে তুলনা করে খাজনা কিভাবে দেবে সেই দুশ্চিন্তার কথাও গানের মাধ্যমে বলা হয়েছে। বর্গীদের আক্রমণে হারিয়ে যাওয়া তেমনই এক জায়গা গড়পঞ্চকোট, যা আজও নীরবে মারাঠা আক্রমণের ক্ষতচিহ্ন বুকে নিয়ে দাঁড়িয়ে আছে। গড়পঞ্চকোট ঘুরে আমাদের গাড়ি এবার পাঞ্চেত পাহাড়ের কোল ঘেঁষে এগিয়ে চলল বড়ন্তি লেকের দিকে। পথে পাঞ্চেত ড্যাম ঘুরে অপরাহ্ন বেলায় আমাদের গাড়ি এসে থামল বড়ন্তিতে। বড়ন্তি লেকের সূর্যাস্তের সাক্ষী হতে বহু মানুষ ভিড় করে থাকেন। চারিদিকে সবুজ পাহাড়ে ঘেরা লেকের উপর সূর্যের ধীরে ধীরে অস্ত যাওয়ার দৃশ্য ভীষণ মনোরম।
প্রসঙ্গত বলে রাখি, আমাদের সময়ের অভাবে একটি সুন্দর স্পট মিস হয়ে গেছে, সেটি হলো মুরগুমা লেক। অযোধ্যা সার্কিটে হাতে যদি তিন দিন সময় রাখেন তবে আপনারা অনায়াসে মুরগুমাও ভ্রমণ সেরে নিতে পারেন। আমরা বড়ন্তি লেকের ধারে ভ্রমণ সাথীরা মিলে নাচ গানে ও হোলি খেলায় অপূর্ব কিছু মুহূর্ত কাটিয়ে আমাদের পুরুলিয়া ভ্রমণ পর্ব সুসম্পন্ন করলাম।